এটা তো মডে বার হয়েছেই একুশ সালে। প্রাইভেট কার টাকা কে প্রাইভেট কার?
ভাই কি বলেন, আর ওদিকে যান, ভাই কি বলেন, আর ওদিকে যান।
সালাম আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদের সকলকে ধন্যবাদ। গত শুক্রবার রাত একটার সময় আমি আমার ঘরে ঘুমানো ছিলাম, আমার ছেলে সাইটে ছিল। হঠাৎ করে, ঠিক আছে, হ্যাঁ, থানার থেকে অনেক প্রশাসন গেছে ওসি সহকারে। তখন আমার ডাকছে, ডাকার পরে আমার আম্মা দরজা খুলতে পারে না, আমি দরজা খুলছি। খোলার পরে হ্যাঁ আমায় একটা কাগজ নিয়ে বাইরেছি, কয় আপনার থানায় যেতে হবে। আমি বললাম যে কী অপরাধ আমার?
বন্ধ করেন।
কয় অপরাধ না, আপনি থানায় চলেন তারপর বলবো আনে। হ্যাঁ, তখন পথে আমি ওনারা আমার নিয়ে এসেছে, ঠিক আছে, সুসম্মানে আমার কোনো হ্যান্ডকাপও দেয় নাই। হ্যাঁ, থানায় আসার পরে ওনারা বলছে যে এটা একটু উপরের সমস্যা, উপরের অর্ডার, হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা জামিন হয়ে যাবে। এই কথার পরে আমারে গোপালগঞ্জ সদর এসে নিয়ে এসেছে থানায়, ওইখান থেকে এখানে আমার চালান দিচ্ছে।
সেই যে মুক্তি হলো, এখন আপনার কেমন লাগছে?
এখন খুবই আমার ভালো লাগছে। আমার চারজন ছেলে মেয়ে, হ্যাঁ, দুইটা কন্যা সন্তান আমার জমক হয়েছে, আমার স্ত্রী সে মারা গেছে। হ্যাঁ, আমি ওনাদেরকে বলছিলাম যে স্যার আমার তো স্ত্রী মারা গেছে। তখন ওসি আমার একটা কথা বলছে যে জামাল ভাই, আমি তদন্ত কইরা আমি আপনার সূক্ষ্ম বিচার যাতে হয় এইটা আমি করব, এই আশ্বাসটা উনি আমাকে দিছিল।
মামলা নিয়ে দাবি কি?
হ্যাঁ, আমি এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, এই মামলাটা আমি প্রত্যাহার চাই। হ্যাঁ, এই মামলাটা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনার কাছে আমার দাবি, হ্যাঁ, জনগণের কাছে দাবি, আমার কোটালীপাড়ার গোপালগঞ্জবাসীর কাছে দাবি, এই মামলাটা আমি প্রত্যাহার চাই। মিথ্যা মামলায় আমার জড়াই দিছিল, এই মিথ্যা মামলা আমি প্রত্যাহার চাই, এইটাই আমার দাবি।
এই মামলা থেকে অব্যাহতি চান আপনি?
আমি মামলা থেকে সম্পূর্ণ অব্যাহতি চাই।
ঠিক আছে।
হ্যাঁ, আমি এই মামলা থেকে অব্যাহত চাই।
কেন অব্যাহত চান কেন?
হ্যাঁ, ঘোড়া এই আমি তো কিছুই জানি না, ঠিক আছে। হ্যাঁ, কোন কারণ আমার দল আমি এখন পর্যন্ত কিছুই জানি না।
কোন কারণে আমরা ধরলো?
আপনি সাধারণ মানুষ,
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি কিষান দিয়ে খাই। হ্যাঁ হ্যাঁ আমি ওই বালুর কাজ কইরা খাই, এই বেলে আমার জীবন যেমন চলতেছে।
রাজনীতি করি না।
হ্যাঁ হ্যাঁ আমি কোনো রাজনীতির সাথে জড়িত নাই।
ওসি একটা কথা বলছে, আপনি ঢাকায় শ্রমিক।
ওসি স্যারে এই ব্যাপারটা নিয়ে এক ঘন্টা সে তার মোবাইলে সেই করছে, ওটা তো আমি বুঝি না। সে সার্চ দিয়ে ওইটা জানছে, ঠিক আছে। জানার পরে সে আরও কোটালীপাড়ার অনেক সাংবাদিক ভাই ছিল, তাদের কাছে বলছে যে না, জামালের কোথায় কিছু পাওয়া যায় নাই। না না না, কখনোই আমি ছিলাম না। ওসি স্যারের সম্পূর্ণ আমার ওই যে, ঠিক আছে, ইউনিয়ন দেখছে, তারপর তেজগাঁ তেজগাঁলে আমি একটা এই যে ছেলেটা, ঠিক আছে, আমি ব্যবসা করি কাঁচামালের।
আমার সাথে ব্যবসা করছে, কাঁচামালের ব্যবসা করছে, তখন ঢাকা ছিল আমার কাছে।
হ্যাঁ, কাঁচামালের ব্যবসা করছি দীর্ঘদিন। সমস্ত মিডিয়া ভাইদেরকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ।